ভোর সাড়ে পাঁচটা। ঢাকার উপকণ্ঠের বিশাল গার্মেন্টস এলাকায় তখনও কুয়াশা জমে আছে। রাস্তার ধারে চা দোকান খুলেছে, ধোঁয়ার ভেতর দিয়ে একের পর এক মানুষ কাজের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছে। কারো চোখে ঘুম নেই, কারো মুখে ক্লান্তি, তবুও জীবনের তাগিদে সবাই ছুটছে ফ্যাক্টরির দিকে। সেই ভিড়ের মাঝেই দাঁড়িয়ে আছে অনন্যা। পরনে সাদামাটা শাড়ি, কাঁধে ছোট ব্যাগ, হাতে জয়নিং লেটার। বাইরে থেকে তাকে দেখে কেউ বুঝতে পারবে না এই মেয়েটিই আসলে এই ফ্যাক্টরির ভবিষ্যৎ মালিক। আজ সে মালিক হিসাবে নয়, একজন সাধারণ কর্মীর পরিচয়ে সত্য জানতে এসেছে। ফ্যাক্টরির গেটে দাঁড়ানো গার্ড রুক্ষ গলায় জিজ্ঞেস করল, কোথায় যাবে? অনন্যা চুপচাপ কাগজ দেখাল। গার্ড ভেতরে ঢুকতে দিল, তবে সতর্ক করে বলল, এখানে বেশি কথা বলা ভালো না। গেটের ভেতরে ঢুকতেই অনন্যার মনে হল পরিবেশটা তাকে চেপে ধরছে। চারদিকে মেশিনের শব্দ, তাড়াহুড়ো আর নির্দেশের চিৎকার। শত শত নারী শ্রমিক মাথা নিচু করে কাজ করছে। কারো মুখে হাসি নেই, কারো চোখে আলো নেই, সবাই যেন অভ্যস্ত এক নীরব সহ্য করার জীবনে। সুপারভাইজার কামাল এসে জানতে চাইল সে নতুন কিনা, কাজ জানে কিনা। অনন্যা বলল, অল্প জানে, শিখে নেবে। কামাল অবহেলার ভঙ্গিতে জানিয়ে দিল, এখানে শেখার সুযোগ কম, পারলে থাকবি, না পারলে চলে যেতে হবে। তারপর কোনো সহায়তা ছাড়াই তাকে লাইন ফোরে পাঠানো হল। সেখানে লাইন চিফ শফিক কড়া গলায় জানালো, এই লাইনে টার্গেট পূরণ করতেই হবে, ভুলের জায়গা নেই। অনন্যা মেশিনে বসে কাজ শুরু করল। চারপাশে সবাই চুপচাপ। পাশে বসা এক বৃদ্ধাকর্মী ফিসফিস করে বলল, মা, এখানে কথা বললে সমস্যা হয়, চুপ থাকাই ভালো। অনন্যা বুঝতে পারল এই নীরবতাই এখানে টিকে থাকার শর্ত। দ্বিতীয় দিনে কাজের চাপ আরও বেড়ে গেল। ডেলিভারি থাকায় সবাইকে অতিরিক্ত সময় কাজ করতে বলা হলো। দুপুরের দিকে এক কর্মী হঠাৎ খুব দুর্বল অনুভব করল এবং কাজ চালিয়ে যেতে পারছিল না। অনন্যা এগিয়ে গিয়ে সাহায্যের কথা বলতেই শফিক বিরক্ত হয়ে জানালো, কাজ থামানো যাবে না, অসুস্থ হলে নিজের দায়িত্ব নিজেকেই সামলাতে হবে। চারপাশে অনেক চোখ তাকিয়েছিল, কিন্তু কেউ মুখ খুলল না। অনন্যার বুকের ভেতর কষ্ট জমে উঠল, তবু সে তখনও নিজেকে সংযত রাখল। তৃতীয় দিন ছিল বেতনের দিন। লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা কর্মীদের মুখে আশা আর ভয় একসাথে। এক মহিলা বলল, তার ওভারটাইমের টাকা ঠিকমতো যোগ হয়নি। ম্যানেজার সংক্ষেপে জানিয়ে দিল, রেকর্ড অনুযায়ী হিসাব ঠিক আছে। সেই মহিলা আর কিছু বলল না, শুধু মাথা নিচু করে সরে গেল। অনন্যা সব দেখছিল, সব শুনছিল। তার মনে হল এখানে কষ্টের হিসাব রাখা হয় না, শুধু সংখ্যার হিসাব রাখা হয়। লাঞ্চ ব্রেকে গর্ভবতী এক কর্মী চুপচাপ বসেছিল। অনন্যা কথা বলতেই সে জানাল, মাতৃত্বকালীন ছুটির আবেদন করায় তাকে চাকরি নিয়ে ভয় দেখানো হয়েছে। ঠিক তখনই শফিক এসে কড়া গলায় বলল, ফ্যাক্টরিতে এসব বিষয় নিয়ে কথা বলা যাবে না। এইবার অনন্যা শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বলল, মাতৃত্বকালীন ছুটি আইন অনুযায়ী কর্মীর অধিকার। পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। শফিক বিরক্ত হয়ে বলল, এসব নতুনদের বিষয় না। অনন্যা শুধু বলল, মানুষ হিসাবে সত্য কথা বলা কারও নিষেধ নয়। দিনের শেষে আরেকটি ঘটনা সবাইকে নীরব করে দিল।
একটা লাইনের কাজ হঠাৎ বন্ধ হয়ে গেল নিরাপত্তাজনিত সমস্যার কারণে। কিছু কর্মী আতঙ্কিত হয়ে পড়ল। ম্যানেজমেন্ট বিষয়টি চাপা দেওয়ার চেষ্টা করল এবং সবাইকে কাজ চালিয়ে যেতে বলল। অনন্যা প্রথমবার প্রকাশ্যে আপত্তি জানাল। সে বলল, কর্মীদের নিরাপত্তা আগে, কাজ পরে। তার এই কথায় অনেকের চোখে প্রথমবার আশা দেখা গেল। সন্ধ্যায় ফ্যাক্টরির গেটে কয়েকটি গাড়ি এসে থামল। বোর্ড মেম্বাররা নামলেন, সবাই দাঁড়িয়ে গেল। ঠিক তখনই হলের মাঝখান দিয়ে এগিয়ে এলো অনন্যা, এইবার ফর্মাল শাড়িতে, গলায় পরিচয়পত্র। সেখানে লেখা, ম্যানেজিং ডিরেক্টর অনন্যা রহমান। পুরো হল স্তব্ধ হয়ে গেল। অনন্যা মাইক হাতে নিয়ে বলল, সে কয়েকদিন সাধারণ কর্মী হিসেবে কাজ করে দেখেছে কিভাবে মানুষ অবহেলা, অপমান আর ভয়ের মধ্যে কাজ করে। একে একে অনিয়ম, অব্যবস্থাপনা ও মানবিক আচরণের অভাবের কথা তুলে ধরা হল। দায়ীদের সরিয়ে দেওয়ার ঘোষণা এলো, ন্যায্যতার প্রতিশ্রুতি দেওয়া হল। শেষে অনন্যা বলল, এই ফ্যাক্টরি আজ থেকে শুধু কাজের জায়গা নয়, এটা মানুষের জায়গা। এখানে সম্মান, নিরাপত্তা আর ন্যায্যতা থাকবে। সে মালিক নয়, একজন সহযোদ্ধা হয়ে পাশে থাকবে। কর্মীদের চোখে জল চলে এলো। এই জল কষ্টের নয়, স্বস্তির। এই গল্প শুধু অনন্যার নয়, এটা সেই সব মানুষের গল্প যারা নীরবে সহ্য করে যায়, আর সেই সাহসী মানুষদের গল্প যারা অন্যায়ের সামনে দাঁড়াতে শেখায়।